চাচা আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত মুমূর্ষু অবস্থায়, তখন আবু জাহেল, উতবা সাহেবা সব নেতা কর্মী বড় লিডারের আশপাশে বসিয়া রইছে। বুঝেন নাই? বড় নেতায় যায় যায় ভাও, ছোট নেতারা থাকবে না পাশে? হ্যাঁ, থাকবে না? না থাকবে এটা কোনো কথা হইল? থাকতে অবশ্যই হবে। নেতা যায় যায় ভাও, আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সব নেতারা আবু জাহেল উতবা সাহেবা পাশে বসিয়া রইছে। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় বলে, চাচা আবু তালেব, আজীবন আমি মুহাম্মদকে আপনি প্রোটোকল দিলেন, আজীবন আমি মুহাম্মদকে আপনি বিভিন্ন কায়দায় সাহায্য করছেন, সহযোগিতা করছেন, আপনার ভয়ে আপনার কারণে আমি মুহাম্মদের দিকে কেউ চোখ তুলে তাকায় নাই, আপনার কারণে আমি মুহাম্মাদের দিকে কেউ রাঙা চক্ষুতে তাকায় নাই, আমি মুহাম্মাদকে কিছু বলার সাহস পায় নাই, আমার গায়ে হাত তোলার কোনো সাহস পায় নাই, আপনি যতদিন ছিলেন এই দুনিয়ায় কেউ আমাকে কিছু বলে নাই, সুতরাং আজকে আপনি আজকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এই চাচা, মানুষকে আপনার শোনানো লাগবে না, আমি মুহাম্মাদের কানে একটা বার তাওহীদের সাক্ষী দিয়া দেন। আপনি একটু জবানটা লড়াইয়া আমার কানে কানে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাক্ষীটা শুধু আমার কানে একটা বার দেন, তাহলে আমি muhammad কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এই কথা আবু জাহেল শুনিয়া, উতবা সাহেবা শুনিয়া তাক দিয়া বলে, নেতা, আজীবন আপনার বাপ দাদার ধর্মের উপরে আপনি ছিলেন, আজীবন আপনি আপনার ধর্মের উপরে আপনি ছিলেন, আজীবন আপনি ইসলাম ধর্মের বিরোধিতা করছেন, muhammad আপনার চাচা ভাতিজা বিদায় আপনি তাকে সাপোর্ট করছেন, হেই বলিয়া কি আপনি আজকে বিদায় লগ্নে আপনার বাপ দাদার ধর্ম থুইয়া মুসলমান হয়ে যাবেন? এতদিন আপনি ছিলেন আমাগো দলে, এখন এই দলটা থুইয়া কি আপনি ওই দলে যায় যোগ দিবেন? এইটা কি কোশ্চিন কালো হইতে পারে? এতদিন না হয় আমরা ক্ষমতায় ছিলাম, এখন না হয় আপনি চললে যাইতে আছেন, যায় যায় ভাও, muhammad আইয়া নতুন ধর্ম প্রচার শুরু করছে, সুতরাং আপনি এখন আমাদেরকে ছাড়িয়া বিদায় বেলা কিভাবে আপনি চলিয়া যাবেন? কোশ্চিন কালো হইতে পারে। এই কথা শোনার পরে আবু তালেব আর মুসলমান হইল না, ঈমান গ্রহণ করলো না, এর দুনিয়ার মুসলমান। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। হে নবী, কোন নবীর জন্য, কোন ঈমানদারের জন্য, কোন মুমিনের জন্য, কাফেরের জন্য দোয়া করা জায়েজ নাই। কোন নবী, কোন ঈমানদার কখনো কাফেরের জন্য দোয়া করতে পারে না।
সুতরাং যারা আজকে quran এর বিরোধিতা করে, quran এর মজলিসের বিরোধিতা করে, quran থেকে মানুষদেরকে দূরে সরায় দেয়, সুতরাং তারা কাফের। এই মানুষগুলা মরলে জানাজা দেওয়া জায়েজ নাই। হে মুসলমানের বাচ্চা, আজকে তুমি কি quran শোনার জন্য মানুষদেরকে পরিবেশ তৈরি কইরা দিলা, নাকি তোমার ব্যবসাটা তুমি চেনলা? হে দুনিয়ার ইমানদার, ইচ্ছা করলেই কেউ কাউকে হেদায়েত দিতে পারে না, কথা কন ঠিক কিনা? পারে। হেদায়েত কার হাতে? কার হাতে হেদায়েত? allah তাআলার হাতে। allah র হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচাকে হেদায়েত করতে পারে নাই, তার উপরে quran নাযিল হয়েছেন, তিনি একজন নবী রাসূল, তা সত্ত্বেও তার আপন চাচাকে, তার বাবার ভাইকে মুসলমান বানাইতে পারে নাই, হেদায়েত দিতে পারে নাই। সুতরাং আমার কথা হেদায়েত হয়ে যাইবে, কথা কয় না। আমি ওয়াজ করবো আর মাহফিলে দোকানও বন্ধ হয়ে যাইবে, কোশ্চিন কালেও হবে না। হে দুনিয়ার ইমানদার, হেদায়েতের মালিক আমার allah. allah তাআলা বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা, হে রাসূল আপনি চাইলেই কাউকে হেদায়েত করতে পারবেন না। আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি চাইলেই তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। আপনার বংশের লোক হইলেও আপনি পারবেন না। কারণ ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি allah যাকে হেদায়েত দিব সেই একমাত্র হেদায়েত পাবে। quran এর মাহফিলে আমি ইচ্ছা করলেই ঢুকাইতে পারবো না। quran এর ওয়াজ শোনার জন্য, quran এর তাফসীর শোনার জন্য আমি ইচ্ছা করলেই মানুষগুলাকে ঢুকাইতে পারবো না। allah যার নসিবে রাখছে সেই একমাত্র আসতে পারবে, ঠিক কি না? হে দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন জানায় দেন, quran এর শ্রোতা তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? এক নাম্বার কাফের, যারা quran শোনার পরে মানুষদেরকে quran থেকে দূরে সরায় দিছে। quran শুনছে, শোনার পরে মানুষগুলো যাতে quran শুনতে না পারে, জানতে না পারে, বুঝতে না পারে, সেই জন্য তাদেরকে দূরে সরায় দিছে, এরা কাফের। দুই নাম্বার allah তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদ। সূরা নিসা একষট্টি নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, হে রাসূল, তাদেরকে যখন আপনি আমি allah তাআলার যে নাজিল করলাম quran এর দিকে ডাকবেন, ওয়াইলার রাসূল, এবং আপনি রাসূলের দিকে ডাকবেন, মানুষগুলা থেকে যখন quran এর দিকে ডাকা হবে, allah হর দিকে ডাকা হবে, রসুলের দিকে ডাকা হবে, ইসলামের দিকে ডাকা হবে, ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়া হবে, allah তাআলা বলেন রাআইতাল মুনাফিকিন, তখন আপনি তাকায় দেখবেন মুনাফিকেরা ইয়াসুদ্দুনা আনকা সুদুদ, গেডি মোড়াইয়া যাইবে। কথা কয় না, কি মোড়াইয়া যাবে? গেডি মোড়াইয়া যাবে। allah তাআলা সূরা নিসার একষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, হে রাসূল, আপনি তাকায় দেখবেন যখন মানুষগুলাকে quran এর দিকে ডাকা হবে, quran এর মাহফিলের এলান করা হবে, quran এর মাহফিলের দাওয়াত দেওয়া হবে, quran এর তাফসিরের দাওয়াত দেওয়া হবে, ইসলামের পক্ষে আহ্বান করা হবে, ইসলামের পক্ষে দাওয়াত দেওয়া হবে, ও quran এর আন্দোলনের জন্য মানুষদেরকে ইসলামী আন্দোলনে ভর্তি হওয়ার জন্য বলবে, সদস্য হওয়ার জন্য বলবে, তখন তাদেরকে তাকায় দেখবেন ওই মুনাফিকের বাচ্চারা ঘেডি মোড়াইয়া যাবে। quran এর দিকে ডাকা হইলে quran শূন্য গেডিটা মরে একটে যাইবে। আছে না নাই? আছে না নাই? এই দুই নাম্বার শ্রোতা, এরা quran শুনিয়াও তারা তারপর সেখানে আসবে না। হে দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন বলেন, আর যারা ঈমানদার মুমিন তাদের ব্যাপারে বলেন allah তাআলা, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহ ওয়া রাসূলিহি লিয়াহকুম বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। সূরা নূর একান্ন নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, হে নবী, আপনি দেখবেন মুমিনদেরকে যখন আপনি quran এর দিকে ডাক দিবেন, যখন quran এর তাফসিরের দিকে ডাক দিবেন, quran এর আলোচনার দিকে ডাক দিবেন, ইসলামের দিকে ডাক দিবেন, তখন তারা বলবে আইয়াকুলু সামি'না ওয়া আতা'না, আমরা আপনার ডাক শুনলাম, আসিয়া বইয়া পড়লাম। কি কবে? আপনি আপনার দাওয়াত শুনছি, কথা শুনছি, ডাক শুনছি, বাস আসিয়া বসিয়ে পড়ছি। এটা কাদের কথা হবে? ইমানদারের কথা। আর মুনাফিক গেডি মোড়াই যাইবে, ও হুজুর ওনে বলাই বলাও দি, এই একটা হালিম বানাও, কথা কয় না, এক কাপ চা দাও, কত ঝালমুড়ি দাও দি, কথা কয় না, এটা মুনাফিকের চরিত্র। quran শোনার পরও তারপর quran এর এই বাগানে আসবে না। আমি কই না, allah কয়, কয় হুজুর সামনের বছর তুমি দাওয়াত পাবা হানে কায়দা মতো। হে দুনিয়ার মুসলমান, আজকে quran এর পরিবেশ হইল, কিন্তু আমরা এতটাই কপাল পোড়া, কেরাম বোর্ডের টোক্কা ছাড়তে পারলাম না, চায়ের দোকান ছাড়তে পারলাম না, লুড্ডু খেলা ছাড়তে পারলাম না, গাঁজা বিড়ি টানা ছাড়তে পারলাম না, ল্যাপের কম্বল ছাড়তে পারলাম না, quran এর বাগানে আসিয়া বসতে পারলাম না। অথচ যদি হাডুডু খেলা হয়, ডিজে পার্টি হয়, পিকনিক হয়, বিভিন্ন কায়দায় যদি বড় ভাই ডাক দেয় রসগোল্লা রেডি করিয়া লেঙ্গুর জাগাইয়া তারপরে দৌড়, শীতের মধ্যে দাঁড়াই দাঁড়াই হাডুডু খেলা দেখতে পারি, সামিয়ানার নিচে quran শুনতে পারি না। কপাল পোড়া মুসলমান, এর চাইতে কপাল পোড়ার হইতে পারে না। কয় নাম্বার? দুই নাম্বার শ্রোতা। কয় নাম্বার শ্রোতা? মুখস্থ করে যাওয়া লাগবে, বইবে পান সাবাই লইবে না। আজীবন quran তাফসীর শুনছেন, ওয়াজ শুনছেন, বর্ডার পার করতারেন না। এই ওয়াজ শুনে কোনো লাভ নাই, কান সুখ করে কোনো লাভ নাই। তিন নাম্বার শ্রোতা, allah তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, হে দুনিয়ার ঈমানদারেরা, যখন